ছিল যে অ্যালকাইল শুষ্ক ইথারের উপস্থিতিতে অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া, তাই না? এটা আমরা পূর্বে পড়েছি। শুষ্ক ইথারের উপস্থিতিতে অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া। অ্যালকাইল হ্যালাইড দুইবার লিখেছি কেন? কারণ দ্বিগুণ পরিমাণে লাগবে এখানে। আর এটা বিক্রিয়া বোঝার স্বার্থে আর এক্স এ পাশে এক্স আর লিখি, মাঝখান থেকে সোডিয়াম দুজন হ্যালোজেনকে নিয়ে চলে যাবে, আর আর এর মধ্যে একটা বন্ধন তৈরি হবে। উর্টজ ফিটিগ বিক্রিয়া প্রায় একই রকম আছে। এখানে হচ্ছে একটা কন্ডিশন হচ্ছে আর এক্স লাগবে। তা আর এক্স তে আমরা কি বুঝি? অ্যালকাইল হ্যালাইড না? তাহলে এখানে আর এক্স, অ্যালকাইল হ্যালাইডের সাথে আমি দুইটা সোডিয়াম যোগ করব, দুই অণু যোগ হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইড না, অ্যারাইল হ্যালাইড। এখন যদি বলেন স্যার অ্যারাইল হ্যালাইড কেমনে বুঝবো? এই যে হ্যালোজেন, হ্যালোজেনের সাথে বেনজিন বলয় যুক্ত থাকবে। যখন এরকম বেনজিন বলয় যুক্ত থাকবে তখন তার নাম বলবো অ্যারাইল হ্যালাইড। কি হবে এটা? অ্যারাইল হ্যালাইড, এর নাম হচ্ছে অ্যারাইল হ্যালাইড। আর এটার নাম কি ছিল আমার? এটা আমরা সবাই জানি, এর নাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। তাহলে অ্যালকাইল হ্যালাইড এবং অ্যারাইল হ্যালাইডের সাথে সোডিয়ামের উপস্থিতিতে বিক্রিয়া করছি। তো আমরা এখানে প্রভাবক হিসেবে কি ইউজ করবো বলেন তো? ফাইন। তাহলে শুষ্ক ইথার, ড্রাই ইথার বা শুষ্ক ইথার। এবং শুষ্ক কেন তার ব্যাখ্যা কিন্তু বলেছি, তাই না? আর্দ্র হলে সোডিয়াম এই দুপাশে হ্যালোজেনকে নিত না, কাকে নিত? এই ইথারের যে আর্দ্র মানে পানিযুক্ত পানিকে নিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড আকার তৈরি করতো, তাই না? এখন দেখেন এখানে কি ঘটনা ঘটবে, এই সোডিয়ামটা এই দুই পাশে হ্যালোজেনকে নিয়ে ফাইন করে সোডিয়াম হ্যালাইড আকারে বের হয়ে যাবে। সোডিয়াম হ্যালাইড আকারে যখন বের হয়ে যাবে তখন এই আরটা কার সাথে যুক্ত হবে বাবা? হ্যালোজেন মানে বেনজিনের সাথে। বেনজিনটাকে আমরা এরকম করে সাইজ করে লিখতে পারি। তাহলে এটা হচ্ছে বেনজিন বলয়, এখানে আর তৈরি হয়েছে। আচ্ছা, বেনজিন বলয়টা ভালো করে লেখার চেষ্টা করবেন সবাই। যোগ হচ্ছে কি হবে? সোডিয়াম হ্যালাইড, এটা দুই অণু হয়েছে, তাই না? দেখেন এই যে উর্টজ, এটার নাম কি বলছি আমরা? উর্টজ ফিটিগ বিক্রিয়া। তাহলে উর্টজ বিক্রিয়া আর উর্টজ ফিটিগ বিক্রিয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? পার্থক্য হচ্ছে এখানে দুটো অ্যালকাইল হ্যালাইড, এখানে একটা অ্যালকাইল হ্যালাইড, একটা হচ্ছে কি অ্যারাইল হ্যালাইড, আর বাকি বিক্রিয়ার মেকানিজম কিন্তু সেম। এখন দেখেন এখানে আর এর পরিবর্তে যদি আমি একটা CH3 লাগাই দেই, স্যার এক্স এর পরিবর্তে ক্লোরিন দিলাম, যোগ দুই অণু সোডিয়াম দিলাম, এর নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড বা ক্লোরোমিথেন, তাই না? আর এখানে হচ্ছে ক্লোরোবেনজিন দিলাম, কোনো সমস্যার দুপাশে সেম হ্যালোজেন রাখবেন, ক্লোরোবেনজিন, এর নাম হচ্ছে ক্লোরোবেনজিন। ঠিক পূর্বের নাই, এখানে হচ্ছে শুষ্ক ইথার ইউজ করব। শুষ্ক ইথার যখন দেওয়া হবে তখন ফাইনালি কি হবে, এই যে আগের মতো সোডিয়াম দুই পাশে দুইটা কাকে নেবে, ক্লোরিনকে নিয়ে বার হয়ে চলে যাবে। যখন দুপাশে দুটো সোডিয়াম দুটো ক্লোরিনকে নিয়ে চলে যাবে তখন এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে বেনজিনের সাথে CH3 হবে। তাহলে বেনজিনের সাথে যদি CH3 হয় এর নাম আমরা কি বলবো?
তাহলে যোগ 2 অণু সোডিয়াম ক্লোরাইড। এর নাম হচ্ছে ক্লোরো মিথাইল বেনজিন, ঠিক আছে? অথবা হচ্ছে এর নাম হচ্ছে, একজন নাম টলুইন বলা যায়, এর নাম হচ্ছে টলুইন হয়েছে, টলুইন। তাহলে এটা কিন্তু একটা টলুইন প্রস্তুতি হয়ে গেল, বুঝছেন? আমরা হয়তো নেক্সট ক্লাস আরো টলুইন প্রস্তুত করবো বেনজিন থেকে। অলরেডি আমরা কিন্তু এখানে বেনজিন থেকে নয়, ক্লোরো বেনজিন থেকে টলুইন তৈরি করেছি। অসুবিধা আছে? আচ্ছা, thank you.